শ্রীরামকৃষ্ণ ও কবিগুরু রবীন্দ্রনাথের কয়েকটি প্রাসঙ্গিক কথা আমি এখানে তুলে ধরছি। তবে শুরু করছি আলোচনা। তো আঠারোশো তিরাশি সালের মে মাসের দুই তারিখে ঠাকুর, মাস্টারমশাই আরও অন্যান্য ভক্তদের সঙ্গে ব্রাহ্ম উৎসবে যোগ দিতে গিয়েছিলেন কাশীশ্বর মিত্রের বাড়িতে। সেখানে উপস্থিত ছিলেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। সেই সভায় কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের নিজের লেখা ব্রহ্মসঙ্গীতটি গেয়ে শুনিয়েছিলেন শ্রীরামকৃষ্ণকে। এই গানটি ছিল যে, আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে। পিয়ানো সহযোগে গেয়েছিলেন এই গানটি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর শ্রীরামকৃষ্ণকে শুনিয়েছিলেন। গানটি শোনার জন্য রবীন্দ্রনাথকে শ্রীরামকৃষ্ণের শিশু সুলভ অনুরোধ করার এবং রবীন্দ্রনাথের ওই বিশেষ গানটি গেয়ে শোনার গল্প শ্রী রামকৃষ্ণ কথামৃতে রয়েছে। তাই কথামৃত থেকে আমি একটু পাঠ করছি। ঠাকুর শ্রীরামকৃষ্ণ নন্দবাগান ব্রাহ্ম সমাজ মন্দিরে ভক্তগণ সঙ্গে বসিয়া আছেন, ব্রাহ্ম ভক্তদের সহিত কথা কহিতেছেন, সঙ্গে রাখাল, মাস্টার প্রভৃতি আছেন। বেলা পাঁচটা হইবে। কাশীশ্বর মিত্রের বাগান বাড়ি নন্দবাগানে। তিনি পূর্বে সদরওয়ালা ছিলেন, আদি ব্রাহ্ম সমাজভুক্ত ব্রহ্মজ্ঞানী। তিনি নিজের বাড়িতেই দোতলায় ঈশ্বরের উপাসনা করিতেন আর ভক্তদের নিমন্ত্রণ করিয়া মাঝে মাঝে উৎসব করিতেন। তাহার স্বর্গারোহণের পর শ্রীনাথ, জগন্নাথ প্রভৃতি তাহার পুত্রগণ কিছুদিন ঐরূপ উৎসব করিয়াছিলেন। তাহারাই ঠাকুরকে অতি যত্ন করিয়া নিমন্ত্রণ করিয়া আনিয়াছেন। ঠাকুর প্রথমে আসিয়া নিচে একটি বৈঠকখানায় আসন গ্রহণ করিয়াছিলেন। সে ঘরে ব্রহ্ম ব্রাহ্ম ভক্তগণ ক্রমে ক্রমে আসিয়া একত্রিত হইয়াছিলেন। শ্রীযুক্ত রবীন্দ্রনাথ ঠাকুর প্রভৃতি ঠাকুর বংশের ভক্তগণ এই উৎসব ক্ষেত্রে উপস্থিত ছিলেন। ঠাকুর ভক্ত সঙ্গে দোতলায় উপাসনা মন্দিরে গিয়া উপবেশন করিলেন। উপাসনার গৃহে পূর্বধারে বেদী রচনা হইয়াছে। দক্ষিণ পশ্চিম কোণে একটি ইংরাজি বাদ্যযন্ত্র রহিয়াছে, পিয়ানো। পিয়ানো ও হারমোনিয়াম সংযোগে ব্রহ্মসঙ্গীত গীত হইতে লাগিল। সঙ্গীত শুনিয়া ঠাকুরের আনন্দের সীমা রইল না। এরপরে শ্রীম মানে মাস্টারমশাই ওই অনুষ্ঠানের আরও পুঙ্খানুপুঙ্খানু বিবরণ দিয়েছিলেন, যেমন কী কী স্তোত্র পাঠ হয়েছিল এবং স্তোত্র পাঠ শুনে শ্রীরামকৃষ্ণ ভাবাবিষ্ট হয়ে গিয়েছিলেন। এবারে এখানেই সমাপ্ত করছি। জয় শ্রীরামকৃষ্ণ, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জয়।